শেষ, প্রায় শেষ। টানেন টানেন ট্রেন শেষ।
আসামের মালবাহী ট্রেন যাচ্ছে। আমরা বাংলাদেশ, ইন্ডিয়া। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ লালমনিরহাট জেলার পাটগ্রামের বুড়িমারী ইউনিয়নের খেংটি মৌজার প্রধানবাড়ি গ্রাম। আর এই বরাবর হচ্ছে ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়ার চৌকি, যেখানে বিএসএফরা পাহারা দেয়। এই পাশে ইন্ডিয়ার মন্দির, আর মন্দিরের ওই পাশে একটা হলুদ বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে হলদিবাড়ি পীর সাহেবের কবর এখানে। আর এই যে বিশাল চা বাগান, এইটা ইন্ডিয়ার দখলে আছে। বর্ডার এলাকায় খুবই রিস্কের সাথে ভিডিও করা লাগে। আমি সেলিম মোল্লা আপনাদের সাথে আছি। এই যে এক ইন্ডিয়ান ভাই চা বাগানে চায়ের পাতা তোলার কাজ করতেছে। চা বাগানে বিষাক্ত পোকামাকড় থেকে বাঁচার জন্য স্প্রে করতেছে তারা। এই যে বাংলাদেশ, আর এইটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। এই যে আমি এখন ইন্ডিয়ার ভিতরে ঢুকলাম, আবার এখান থেকে বের হইলাম। এইখানে দেখেন এই ইন্ডিয়ার চা বাগানের পাশে এই যে তারকাটার বেড়া, এখানে আমাদের ইন্ডিয়ান ভাইরা ওনারা চা পাতার কাজ করতেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষার্থে বাংলাদেশের নওজোয়ানরা সদা প্রস্তুত, সবসময় তারা বর্ডার আশেপাশে থাকেন। এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার রাস্তা। এই যে আমরা এখন ইন্ডিয়ার ভিতরে ঢুকতেছি। ওই যে দেখেন আপনাদের এই কাটা ইন্ডিয়ার তার কাটার বেড়া স্পষ্ট দেখা যাচ্ছে, এবং এখানে ইন্ডিয়ান যারা শ্রমিক আছে ওনারা কাজ করতেছে। এই যে এক ভাই খালি গায়ে হাঁটতেছে, উনি কাজ করতেছেন চা বাগানের শ্রমিক হিসাবে। এবং আমরা ওদিকে দেখলাম আসামের ট্রেন এই রাস্তা দিয়ে যাচ্ছে। আর ওইখানে এটা হচ্ছে গিয়ে চৌকি, যেখানে বিডিআর ভাইরা পাহারা দেয়। এই যে বড় চৌকি দেখা যাচ্ছে, এখানে ওনারা পাহারা দেয়। এই পাশে হচ্ছে মন্দির, এখানে এই মন্দির, মন্দিরের পাশে ওই যে সবুজ টিনও দেখা যাচ্ছে, ওটাও মন্দিরের অংশ। আর পাশে একটা হলুদ বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে হলদিবাড়ি পীর সাহেবের ছেলের কবর এখানে।
আচ্ছা, আমরা যে এলাকার মধ্যে আছি, আসলে মূলত আমরা তো নবাগত নতুন আসছি। এই এলাকার এক ভদ্রলোকের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিব, আমরা কোথায় আছি এবং এখানকার একটু বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদের একটু সাক্ষাৎকার নিব এখন, আপনারা শোনেন। আমরা এক ভাইকে পাইছি, উনি এই এলাকার স্থানীয় এবং এখানকার যে মূল বাড়িঘর যাদের, তাদের মধ্যে একজন অনার। তো ওনার কাছে একটু সাক্ষাৎকার নিয়ে আমরা কোথায় আছি ভাই, এই জায়গাটার নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জায়গাটার নাম হচ্ছে খেংটি প্রধানবাড়ি, ইউনিয়ন ইসলামপুর, ইউনিয়ন শ্রীরামপুর, থানা পাটগ্রাম, জেলা লালমনিরহাট।
আচ্ছা, আপনাদের সাথে এই যে এই পাশে ইন্ডিয়ার যে বর্ডার, এদের সাথে আপনাদের সাথে কোনো মানে ভালো সম্পর্ক কিংবা খারাপ কোনো সম্পর্ক আছে কিংবা আপনাদেরকে ডিস্টার্ব করে কিনা?
না, আমাদের বরাবরই আমাদের পৈতৃক আদি বাড়ি সেই আজ থেকে 200-300 বছরের পুরাতন, ব্রিটিশ আমল থেকে আমরা এখান থেকে আদি। আমাদের সাথে এই বর্ডারের অন্তত প্রতিবেশী এবং বিএসএফদের সাথে আমাদের কোনো ধরনের বিবাদ হয় না। আমরা খুব মিলেমিশেই এখানে থাকি আলহামদুলিল্লাহ। আমরা এখন পর্যন্ত মিলেমিশেই আছি।
এমন হয়েছে কখনো বিএসএফ আপনাদের গ্রামের মধ্যে ঢুকছে এবং আপনাদেরকে ডিস্টার্ব করছে, অথবা মা বোনদের ইজ্জত নষ্ট করছে, অথবা আপনাদের কোনো হানাহানি মারামারি কাটাকাটি বড় ধরনের হয়েছে?
না, এমনটা কখনোই হয়, এমনটা কখনোই হয়নি আলহামদুলিল্লাহ, এমনটা কখনোই হয়নি আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে একটা নতুন বাড়িঘর করছেন এবং আপনার বাবা মার কবরস্থান এখানে শুনছি আমরা, এটা বাড়িঘর করার সময় নোম্যান্স এরিয়ার ভিতরে আপনাদের কোনো ডিস্টার্ব করছে কিনা বিএসএফের সদস্যরা এসে, এই ইতিহাসটা কি আমাদেরকে বলবেন?
না, বাড়ি করার সময় বিএসএফ জাস্ট এসে দেখে গেছে যে এটা নোম্যান্সের মধ্যে পড়ে কিনা, এতটুকু তারা চেক করে গেছে, সরাসরি এসে দেখে।
তারা সরজমিনে এসে দেখে গেছে। আচ্ছা, তার মানে তারা আমাদের বাংলাদেশের ভিতরে প্রবেশ করে বিভিন্ন স্থাপনা তৈরি করার সময়।
হ্যাঁ, তারা দেখে নোম্যান্স বর্ডার থেকে এটা নোম্যান্স ল্যান্ডের মধ্যে পড়ে কিনা, এই ধরনের কোনো স্থাপনা তৈরি করতে গেলে তারা এসে ফিজিক্যালি চেক করে যায়।
আচ্ছা, আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম মেহেদি আল হাসান প্রধান।
আচ্ছা, আমরা এই গ্রামের একজন সম্মানিত ব্যক্তি মেহেদি আল হাসান প্রধান সাহেব, ওনার সাথে কথাবার্তা বললাম আর আপনাদেরকে দেখাইলাম আমরা ইন্ডিয়ার এমন একটা বর্ডার, যে বর্ডার ওই পাশে যে গ্রামটা, এই গ্রাম হচ্ছে পানিশালা গ্রাম এবং বাংলাদেশের অনেক আত্মীয় স্বজন ওই বর্ডারের ওইখানে তাদের যাতায়াত এবং তাদের আত্মীয় স্বজনও আছে। আমরা এখন নোম্যান্স এরিয়ার ভিতরে আছি, এখান থেকে আমরা ভিডিওটা করতেছি।
ইয়া করে সানু খবর দেখ, একটা ঝাড়ি মারি বিদায় দিবে সানু, চিন্তা করলাম মুরব্বী।
এই হচ্ছে বাংলাদেশি বর্ডার আর এই হচ্ছে ইন্ডিয়ার এই চা বাগানের যে সীমানা, অর্থাৎ ইন্ডিয়ার ভিতরে এখন দাঁড়ায় আছি আমি। এই আমাদের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার বুড়িমারী ইউনিয়নের খেংটি মৌজার প্রধানবাড়ি গ্রামের সামনে হইতে মোহাম্মদ সেলিম মোল্লা।